নবীনগরে নৌকা ডুবিতে বাড়ি ফেরা হলো না হৃদয়। ব্রাহ্মণবাড়ীয়ার নবীনগর উপজেলার বুড়ি নদীতে নৌকা ডুবে ছেলের মৃত্যু ও আহত হয়েছে মা। ছয় ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বৃহস্পতিবার দুপুর দেড়টার দিকে নবীনগর উপজেলা সদরের বুড়ি নদীতে এই নৌকাডুবি হয়। এ সংবাদ ছড়িয়ে পড়লে শত শত উৎসুক মানুষ বুড়ি নদীর তীরে এসে ভিড় জমায়। নবীনগর থানার ওসি আব্দুর রাজ্জাক এ ঘটনার সত্যতা নিশ্চিত করেন। পুলিশ ও প্রত্যক্ষদর্শীরা জানান, নবীনগর সদর বাজার থেকে একটি মাল বোঝাই নৌকা মাত্রা অতিরিক্ত সিমেন্ট নিয়ে উপজেলার উরখুলিয়া গ্রামের উদ্দেশ্যে রওনা হয়। প্রত্যক্ষদর্শীরা জানান, সেই নৌকায় করে কয়েকজন পুরুষের সঙ্গে উরখুলিয়া গ্রামের বিউটি বেগম তিরিশ বছর বয়সী ও তার ছেলে হৃদয় তিন বছর বয়সী গ্রামে যাচ্ছিলেন। ছেলের বাড়ি আর ফেরা হলো না। উপজেলা নির্বাহী অফিসার রাজীব চৌধুরী বলেন, এটা খুব দুঃখজনক ঘটনা। এই ক্ষতি তো কোনোভাবে পূরণ করা যাবে না। আমি চেষ্টা করব ক্ষতিগ্রস্ত পরিবারের পাশে দাঁড়ানোর জন্য।